মাত্র ৪৩,০০০ টাকার ফোন পাচ্ছেন মাত্র ১১,৫৭৩ টাকা ডাউন পেমেন্ট নিয়ে কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন, যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে আর হচ্ছে আপনার জব আইডি কার্ড থাকে।
আচ্ছা, তাই নাকি?
জি ভাইয়া।
জি, এটা ওপ্পোর স্মার্টফোন।
জি, এটা হচ্ছে OppoReno14f, যেটা প্রাইস হচ্ছে ৪২,৯৯০ টাকা, যেটা মাত্র আপনি মানে ৩ মাস, ৬ মাস, ৯ মাসের ইনস্টলমেন্ট নিতে পারবেন মাত্র ১১,৫৭৩ টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ১১,৫৭৩ টাকায় আমি OppoReno14f ফোনটি নিতে পারবো। জি।
আগের একটা মডেল Reno 12F, এটাও আমাদের কাছে কিছু সংখ্যক স্টক আছে। এটার প্রাইস হতেছে গিয়ে আগে ছিল আপনার ৩৪,৯৯০ টাকা, বাট এখন এটাতে আপনি ক্যাশব্যাক অফার এটা পাচ্ছেন মাত্র ২৪,৯৯০ টাকা।
Oppo A5 ৫৮২৩ টাকা দিলে আমি ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যেতে পারবো আপনাদের সাথে।
২৩ টাকা ডাউন পেমেন্ট করেই। জি, মডেল যেটা সেটা হচ্ছে Reno 14 series, ঠিক আছে, right.
Reno 14,
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ফোন প্লাস এই প্রাইসে ৪২,৯৯০ টাকা আপনি এটা যে 4K রেজলিউশনে আপনি ফটোগ্রাফি করতে পারবেন আন্ডার ওয়াটার।
এটা তো পুরো একটা আইফোনের মতো ফিল লাগে ভাইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
হ্যাঁ, এটা ভাই
আজকে আমরা চলে এসেছি অরবিক ইন্টারন্যাশনাল ওপ্পোর স্মার্টফোনগুলি দেখাতে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন বিপ্লব ভাইয়া। তো বিপ্লব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের এইখানে নাকি ওপ্পোর স্মার্টফোন গুলোতে কিস্তির মাধ্যমে ওপ্পো স্মার্টফোন নেওয়া যায়?
জি ভাইয়া, মানে আমাদের এটা নতুন মানে প্রসেস শুরু হয়েছে যে আপনি জাস্ট ভোটার আইডি কার্ড, আপনি জব করলে জব আইডি কার্ড, যা যে ব্যবসা করে ট্রেড লাইসেন্স, আর যে হচ্ছে ড্রাইভার তার ড্রাইভিং লাইসেন্স থাকলে সে কিস্তিতে ৯ মাস, ৬ মাস, ৩ মাসের কিস্তিতে নিতে পারবে মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে।
আচ্ছা, 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোনটি নিয়ে যাব, তারপরে 3 মাস, 6 মাস, 9 মাসের সহজ কিস্তির মাধ্যমে আমি এই ফোনগুলো মানে মাসিক কিস্তিটা পরিশোধ করতে পারবো, ঠিক তাই তো?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো সর্বপ্রথম আপনি কোন ফোনটা আমাদের দেখাবেন?
আমি সর্বপ্রথম আমাদের দেখাবো যেটা আমাদের সবচেয়ে স্টার্টিং মডেল A5X, যেটা হচ্ছে আপনি দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটা হচ্ছে আপনার 4/64, সেটা হচ্ছে ১৩,৯৯০ টাকা, একটা হচ্ছে 4/128, সেটা হচ্ছে ১৬,৯৯০ টাকা। ভাই এই ফোনটার এই প্রাইস সেগমেন্টের ভিতরে যে জিনিসটা আপনি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছি আমরা, ৬,০০০ এমএএইচ এর একটা বিগ ব্যাটারি প্লাস বক্সের ভিতরে আপনি ৪৫ ওয়াটের সুপার বুক চার্জার পেয়ে যাবেন। আর এটার আরেকটা স্পেশাল পয়েন্ট হচ্ছে ভাই, এটার যে ডিসপ্লেতে পাবেন হচ্ছে কি মিলিটারি শপ রেজিস্টার্ড করা মাল্টি লিকুইড প্রোটেকশন ডিসপ্লে,
মানে হাত থেকে পড়ে গেল ফোনটা ভাঙবে না।
ভাঙবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক শক্তপোক্ত একটা ফোন।
রাইট, অনেক ডিউরেবল একটা ফোন।
আচ্ছা আচ্ছা, মিলিটারি গ্রেড যেহেতু দেওয়া আছে। আচ্ছা, মানে বৃষ্টির ছিঁড়ে পড়া পানিতেও ফোনটা কিছু হবে না।
জি না, এটা হচ্ছে IP65 water resistant, one kind of এটা বলতে পারেন যে ওয়াটার প্রুফের মধ্যে কাজ করবে, যেটা জোরালো পানির স্রোত, এটাতে আপনার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, তা এই ফোনটাও কি ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবো?
হ্যাঁ, এই ফোনটা মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ৩ মাস, ৬ মাস, ৯ মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আপনারা এইখানে হচ্ছে কিস্তির অফারগুলি পেয়ে যাবেন।
জি।
আচ্ছা ভাই, ফোন কিনলে সাথে কি শুধু কিস্তি দিচ্ছে নাকি স্পেশাল কিছু গিফট থাকবে?
না, স্পেশাল বলতে কি, আপনি চ্যানেল থেকে যে এই ভিডিও দেখে যে আসবে বা আপনার সাবস্ক্রাইবার যারা আছে তারা যদি আসে কিস্তিতে নাকি আর ক্যাশ থেকে, তাদের স্পেশাল কিছু অফার থাকবে, যেরকম ফোনের সাথে আপনি এয়ারপডস, নেক ব্যান্ড বা অ্যাক্সেসরি যা যা লাগে সবকিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা, অবশ্যই আমার ভিডিওর নাম বললে আপনারা ভাইয়ের থেকে স্পেশাল মানে গিফট অফারও পেয়ে যাবেন, ঠিক আছে?
রাইট, জি জি জি।
আচ্ছা ঠিক আছে, জি। তারপরে কোন ফোনটা দেখাবেন?
এরপর আমাদের যে ফোনটা আছে যে Oppo A5, এটারও আপনার খুব সুন্দর একটা ফোন।
এটা হইতেছে আপনার 6 GB RAM, 128 GB phone storage. এটার প্রাইস হচ্ছে 20,990।
কালারটা তো খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে গ্রিন কালার।
আচ্ছা,
আর এটা হইতেছে কি আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, এটা 6/128 হইতেছে কি আপনি 19,990 টাকা। আর নতুন আরেকটা ভেরিয়েন্ট যে আপনাদের 1 উইক হলো লঞ্চ হচ্ছে, 8 GB RAM 128 GB, সেটা প্রাইস হচ্ছে 21,990 টাকা।
21,990 টাকা।
জি
আচ্ছা, ঠিক আছে। এই ফোনটা কি ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে নেওয়া হবে?
জি, এই ফোনটা মাত্র 20% ডাউন পেমেন্টে আপনি এই ফোনটা 3 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
তো ভাইয়া এই ফোনটা 20% ডাউন পেমেন্টে নিলে কত টাকা পড়বে?
মাত্র আপনি আমাদের 20,000 টাকার ফোনটা মাত্র 5,823 টাকা দিলেই আমরা আপনাকে এই ফোনটা দিয়ে দেবো।
মানে Oppo A5 5,823 টাকা দিলে আমি ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যেতে পারবো আপনাদের শপ থেকে।
23 টাকা ডাউন পেমেন্ট করেই। জি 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 জি,
জি আচ্ছা, এটা কয় মাস পর্যন্ত কিস্তি দেওয়া যাবে?
এটা হচ্ছে আপনি 3 মাসে নিতে পারবেন, 6 মাসে নিতে পারবেন, 9 মাসে নিতে পারবেন, যে কোনো মাসেই নেন ডাউন পেমেন্ট আপনি 5,823 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার আর স্পেশাল কোনো ফিচার্স?
এটা স্পেশাল ফিচার বলতে কি এটাও সেম, আপনি এটাও আপনি মিলিটারি শেক রেজিস্ট্রেট করা মাল্টি লিকুইড প্রোটেকশন ডিসপ্লে, এটা তো 6000 mAh battery, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। প্লাস এটা তো আপনি স্টোরেজ ভার্সন যেটা UFS 2.2 পাবেন। আর এটা তো আপনি IP65 water resistant পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনি Qualcomm Snapdragon processor দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি বিষয়। আচ্ছা ঠিক আছে, তারপরে কোন ফোনটি দেখাবেন?
আর এরপরে যেটা হচ্ছে যেটা আমাদের এটা হচ্ছে অনেক আগের একটা মডেল, মানে 8-9 মাস আগের একটা মডেল Reno 12F। এটাও আমাদের কাছে কিছু সংখ্যক স্টক আছে। এটার প্রাইস হতেছে গিয়ে আগে ছিল আপনার 34,990 টাকা, বাট এখন এটাতে আপনার ক্যাশব্যাক অফার এটা পাচ্ছেন মাত্র 24,990 টাকা।
মাত্র 24,990 টাকা,
রাইট, এই প্রাইসের ভিতরে ভাই এই ফোনটাতে যে জিনিসটা হচ্ছে OLED display পাচ্ছেন, 8 GB RAM 256 GB ROM পাচ্ছেন।
OLED display.
প্লাস এই প্রাইস সেগমেন্টের ভিতরে আমরা এটাতে পাচ্ছি আপনি 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। এটা বর্তমানে এই প্রাইসে অন্যান্য ব্র্যান্ড নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? চমৎকার একটি ফোন। আচ্ছা জি, আর মানে এটার সাথে কি গিফট অফার থাকবে?
হ্যাঁ, আমি বললাম তো ভাই যে আপনার চ্যানেল থেকে যারা আসবে, আমাদের 14,000 টাকার ফোন থেকে শুরু করে আমাদের এই যে 43,000 টাকার ফোন যেটাই নেক্সট সবগুলোতে আপনার স্পেশাল গিফট অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। জি, তারপরে কোন ফোনটি দেখাবেন?
তারপরে যেটা দেখাবো আমাদের সবচেয়ে বর্তমানে হট মডেল যেটা, সেটা হচ্ছে Reno 14 series, ঠিক আছে?
Reno 14,
right, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ফোন, প্লাস এই প্রাইসে 42,990 টাকা আপনি এটা যে 4K রেজলিউশনে আপনি ফটোগ্রাফি করতে পারবেন আন্ডার ওয়াটার।
এটা তো পুরো একটা আইফোনের মতো ফিল লাগে ভাইয়া।
হ্যাঁ, এটা ভাই এটা ভেজেলটা দেখেন, এটা আমরা আইফোন 16 এর থেকেও আপনি ভেজেল কম পাবেন, ডিসপ্লে ভেজেলটা অনেক কম।
আচ্ছা আচ্ছা
প্লাস এটার পিছনে আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, আর ফ্রন্টে পাবেন হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। এটা তো আপনি Qualcomm Snapdragon processor use করছে, প্লাস এটা হচ্ছে 4000 mAh battery, আর বক্সের ভিতরে 45 ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। জি, আর এটার কি স্পেশালিটি আছে?
এটা স্পেশালি যে আপনি মানে এআই লো লাইট ফটোগ্রাফির জন্য এটা বেস্ট হবে। আপনার রাত্রেবেলা অনেকে আছেন যারা ব্লগিং করে, হ্যাঁ 4K রেজলিউশনে ভিডিওগ্রাফি করতে পারবেন, যেটা আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারেন।
এটা তো আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করা যায়।
প্লাস এটা হচ্ছে কি আপনি লো লাইটে যারা অনেকে ব্লগিং করে ভিডিও করে, তারা লো লাইটে এটা একটা বেটার ভিডিওগ্রাফি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি চমৎকার। এটা ক্যামেরা সম্পর্কে অনেক প্রশংসা শুনেছি আসলে।
জি জি,
জি আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট নিলে কত টাকা দিতে হবে আমাদের?
এটা হইতেছে গিয়া 11,800 মানে 73 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা 3 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। জি, আচ্ছা ঠিক আছে, এগুলোই ছিল আপনাদের লেটেস্ট সিরিজের সকল মডেল, তাই তো?
জি জি জি। আমাদের আরেকটা ফোন আসতেছে, সেটা হচ্ছে Oppo A6 Pro, সেটা এই মাসের 26 তারিখে লঞ্চ হবে।
আচ্ছা
সেটা প্রাইসটা এখন আমাদের অ্যানাউন্স করেনি, সেটা আমাদের প্রিবুক চলবে, হয়তো নেক্সট উইক থেকে আমাদের সেটা প্রিবুক চালু হবে।
আচ্ছা ঠিক আছে, ওই ফোনটা আসলে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে ফোনটা আপডেট জানিয়ে দেবো।
জি জি জি।
জি আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনাদের সব অ্যাড্রেসটি বলে দিন।
আমাদের শপ হচ্ছে আপনার RS market, Soniakhra RS shopping কমপ্লেক্সের 4th floor, shop number হচ্ছে 45, অরবিক ইন্টারন্যাশনাল।
আচ্ছা, অরবিট ইন্টারন্যাশনাল, ওপ্পোর অরবিট ইন্টারন্যাশনাল, এখানে আসলে সবসময় বিপ্লব ভাইয়াকে পেয়ে যাবেন, যিনি হচ্ছে ওপ্পোর আর কি প্রমোটার।
জি
তো ওনার কাছে আসলে আপনারা একটা অথেন্টিক অরিজিনাল ফোন পাবেন, পাশাপাশি আপনারা কিস্তির মাধ্যমে ফোনগুলি পারচেস করতে পারবেন, তাই তো?
জি,
জি আচ্ছা ঠিক আছে। তো ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল গিফট থাকবে এবং আমাদের চ্যানেলটি, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপডেটগুলো আপনি পেয়ে থাকেন।
স্পেশাল গিফট থাকবে।
আল্লাহ হাফেজ।